বসন্ত এসেছে, বইছে দক্ষিণা বাতাস, গাছে ফুটেছে রঙিন ফুল, গাছের ডালে বসে পাখিরা গাইছে গান। প্রকৃতি আজ সেজে এসেছে নতুন রঙে, চিরচেনা বাংলার প্রাণ। লাল শিমুল ফুলের মধুর সৌরভ, নীল আকাশে ভাসে মিষ্টি সুর। একাকী পাখি শিমুল ডালে বসে ডেকে বলে যেন, প্রেয়সী, আজ তুমি কত দূর। পাতার ফাঁকে রোদ্দুর খেলে যায়, ফুলের বুকে জমে মধুর হাসি। মাটির গন্ধে মনটা বলে আজ, বসন্তের রঙে ফুটেছে ফুল রাশি রাশি। বসন্ত শুধু ঋতু নয়, এ যেন হৃদয়ের নীরব উৎসব, যেখানে প্রকৃতি নিজেই বলে ওঠে, নতুন করে বাঁচো। এই বসন্তী প্রকৃতির দৃশ্য ফেনী জেলার বিজয় সিংহ দিঘির পাড়ে। দিঘির উত্তর পাশে, ঠিক সার্কিট হাউসের সামনে এই শিমুল গাছটাই যেন বলে দেয়, বসন্ত এসে গেছে আমাদের দ্বারে।